তথা স্রতি মন্ডলী আমি প্রথমেই বিষ্ণুপুর মেলা কমিটিকে আমার অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই মঞ্চে শ্রুতি নাটক সংবাদ পরিবেশন করার জন্য যে সুযোগটি তারা দিয়েছেন আমার সঙ্গে রয়েছে শ্রাবণী সবারই পরিচিত ও একজন ভালো বাচক শিল্পী তথা অনুষ্ঠান পরিচালিকা সঞ্চার সঞ্চালিকা করা যেতে পারে যাই হোক সময় নষ্ট না করে আমি সুতি নাটক অর্ণপূত্র সংবাদ আমরা সঙ্গে আবহর সঙ্গে রয়েছে অনুপম আচার্য পূর্ণ জাহভূমির তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রক্তমান কর্ণ নাম যার অতির অচ্ছুত পুত্র সেই আমি কহ করে তুমি কে গো মা তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোর বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তুড়ি দিতে আপনার পরিচয় দেবী তব নতনেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করেন তব কণ্ঠস্বর যেন পূর্বজন্ম হতে পশিক অর্ণপর জাগাই সে অপূর্ব বেদনা কহ মোরে জন্ম মোর বাসা আছে কি রহস্য রে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর হরিবৎস ক্ষণকাল দেবী দিবাকর আগে যা কস্তা চলে সন্ধ্যার তিমি আশু নিবির হয়ে কহি তোরে দিন কুন্তি আমি তুমি কুন্তি অর্জুন জননী বটে তাই মনে গণি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্রখচিত পূর্বাসার পূর্বাষার প্রান্ত দেশে তরুণীর মত মতো রানী নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে কাহা নয় তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন জন সেজে যাবে কৃপআ তোমার পিতার নাম সুধালেন হাসি কহিলেন বলে জন্ম না যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আর তো মুখে না রহিল বাণী দাঁড়াইয়ে রহিলে সেই লজ্জা দহিল জাকারে বক্ষু অগ্নি সমতে যে কে সে অক্ষাগিনী দচ্ছিল জনবিষে যে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কৈল অভিষেক ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রুবারি আসি উদ্দেশে তোমারই সি উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে হেন কালে করি পথ রঙ্গ মাছি পশিলি সুত আনন্দ তখনই সে রাজ সাজে চারিদিকে কুতহলি জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধি প্রণমিলে পিতৃসম্ভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ভিক্ষারিল সেই ক্ষণে পরম গরবে বীর বলিতে তোমারে ও বলি আসিছিল আমি সেই অর্জুন জননী প্রণবে তোমারে আর রাজমাতা তুমি কেন হেসা এ যে রণভূমি আমি কুরু সেনাপতি না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়াও ধর্ম ছাড়াও আর যাহা আজ্ঞা দেব চরণে তোমার এসেছে তোমারই নিতে কোথা লবে মরে তৃষিত বক্ষের মাঝে লবমাত্রি করে পঞ্চপুত্র ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীল ক্ষুদ্র নরপতি মরে কোথা দেবে স্থান সর্ব উচ্চ ভাগে তোমারে বসাব মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মধ্যে প্রবেশ করে বসে থাক সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃহলে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মনে না হয় বিক্রয় বাহু বলে না হে হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্রে বিধাতার অধিকার লই এই এসেছিলি একদিন সেই অধিকারী সকল ভ্রাতার বাসী অঙ্গে অঙ্গি মমু আপনার স্থান শুনে স্বপ্ন বাণী হ্যার অন্ধকার ব্যাপী আছে দিগ্বিদিকে লুপ্ত চারিহার শব্দহীনা ভাগীর গেছো মোড়ে লোয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্তৃত আলোয়ের চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সমীষ্পর্শিতে সেই মুক্ত চিত্ত মম অস্ফুট কাল যেন রে আমা যেন মোর জননীর কথের আধার আমারে কেড়েছে আজি রাজমাতা ওই সত্য হোক স্বপ্ন হোক এ তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ফল শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যাক্ত আমি কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কালিয়া কহেছি তারে কাতর ব্যথায় জননী গুণ্ঠন খোল দেখি তব মুখ অমনি মিলায় মূর্তি বিষাক্ত সুখ স্বপনের চিহ্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননুর পেশি সন্ধ্যাকালে রণক্ষেত্রে পরে আরো দেবী পরপারে পাণ্ডব শিবিরে চলিয়াছে দীপালো এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অর্শ করে হর শব্দ উঠিছে বাজিয়া কালি প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতা স্নেহস্ব মোর নাম কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোরাচম্বিতে পঞ্চপাণ্ডবের পানে বলে তবে চলে আই কিছু শুধাবো না না করি সংশয় কিছু না করি পাবো না দেবী তুমি মোর মাতা তোমার ওখানে অন্তরাত্মা জাগিয়াছি নাহি বাজে কানে যুদ্ধ ফেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই বড় পারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধা বাড়ি পাণ্ডুর বালুকা তাটে কোথা মাটি মা পাইবে চিরদিন কোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর পর আমি পুত্র তব কেন আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীলহীন মাতৃনেত্রহীন অন্ধয়ে অপুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানোহারে নিঘুড় দৃশ্যপাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মা তো নিরুত্ত লজ্জা করি অন্ধকার স্তর পরশ করি সে মরে সর্বাঙ্গি নীরবে মুদিয়া দেখে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি ইচ্ছা দিলে আমাদের প্রথম দান এ বিশ্ব সংসারে মা কৃষ্ণ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথা দিও না উত্তর কহ আজি কেন আসিয়াছ ফিরাইতে ক্রোড়ে হে বৎস না তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম শত খণ্ড করি ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষ করে তবু মোর চিত্ত পুত্র হী তবু হাই তোর লাগি বিশ্ব মাঝে বাহু মোর খুঁজিয়া বেড়াই তোরে বঞ্চিত যে ছেলে তারি তারি চিত্ত মোর দিত্ত দেে অপোনরে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতা আমি আছি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর ফুটেনি বাণী তখন কখন অপরাধ করিয়াছি সেই মুখে ক্ষমা কুমাসায় সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তে যে জানুন পাপ দগ্ধ করে মরে

তাপমান এসো চলি যে থা আছে পঞ্চ ভ্রাতা মা সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব কৌরব কৌরব থাক পাণ্ডব পাণ্ডব ঈর্ষা নাহি করি কারি রাজ্য আপনার বাহুবালি করিল হে বৎস উদ্ধার দুলাবেন খবুল বেজুন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের শনি নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরালো মাতৃসেহ পাশ দিতেছ মাদ্যের আশ্বাস মাতা মৌর রাজকুল এক মুহূর্তেছ নির্মূল জন্মক্ষণে ছলি আর যদি রাজ জনীরে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধায় যদি রাজ সিংহাসনে তবে ধীর মরে বীর তুমি পুত্র মোর ধন্য দণ্ড সেই দিনকে জানিত হাই ত্যাজির যে শিশুরে ক্ষুদ্র অসহায় কোথা হতে ফিরে আসে একদিন

প্রত্যক্ষ করিনু পাঠে নক্ষত্র আলোকে ভোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গী আশাহীন কর্মের উত্তম ফেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ কাজিতে মরে করুণা আহ্বান হোক আজা হোক পাণ্ডব সন্তান আমি রবু নিষ্ফলের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছে মরে ফাতলে নামহীন গৃহহীন আজও তেমনি আমার নির্মম চিত্তে ত্যাগ জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব করে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে জয় লোভে যশোলোভে রাজ্য লোভে হই বীরের সদগটি হতে ধস্ত নাহি হই নমস্কার সকলকে আরো একবার সাধারণ নিবেদন করেছেন